হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রুই মাছ ভুনা করব, তাই এখানে আমি 4 পিস 5 পিস মাছ নিয়েছি। দেখুন আমার মাছটা কিন্তু ছোট, এই জন্য পিসগুলো ছোট ছোট হয়েছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লেবুর রস, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে মাছটা ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। ঠিক এভাবে ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন। দেখুন কত ময়লা উঠে গেছে। দেখুন মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন একটা কিন্তু ময়লা নেই। এখন আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে মাছটা মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি মাছগুলা লাল লাল করে একটু ভেজে নিব। এখন আমি মাছগুলো উল্টে দিব এক এক করে। এখন একটু ভালো করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো ফোড়নে কালিজিরা কতগুলা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজ। এর সাথে দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা। রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না আসে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দেবো হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা যত কষাবেন ততই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা আমি ভালো করে গালিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু কষে গেছে আর টমেটো কিন্তু গলে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি, ভালো করে জাল দিয়ে নিব। আপনারা চাইলে এখানে গরম পানিও দিতে পারেন, আমি নর্মাল পানিতেই দিয়েছি। এখন আমি 2 মিনিট জাল দিয়ে নিব। 2 মিনিট পর আপনাদের অবস্থা দেখাচ্ছি। দেখুন আমার রুই মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, মাঝখানটা আমি ফালি করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার রুই মাছ ভুনা। দেখুন কত সুন্দর হয়েছে। কম মশলা দিয়ে আমি রুই মাছ ভুনা করে আপনাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।